আচ্ছা, ওখানে নিয়ে একা একা খাচ্ছি। একবার মুখে দেবে না কিন্তু, ঢুকিয়ে দিলে একবার মুখের মধ্যে।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ঠাকুর ঘরে এসে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন যাবো নিচের ঘরে গিয়ে তো অন্য সব কাজকর্ম রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর আজকে বাবাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, আবার উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য এখন হাতে রয়েছে অনেকটা টাইম, সেই জন্য ভাবছি rannabanna ও আজকে অনেক রকম বানানোর ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। মায়ের পুজো করা প্রসাদটা নিয়ে নামছি, ভাবলাম বালতিটা নিয়েও নামি। বালতিতে না ফুল ভর্তি হয়ে গেছে। এবার যেহেতু মাকে আজকেও ফুলের মালা দিয়ে পুজো দেওয়া হয়েছে, কালকেও বালতি ভর্তি হবে, তো সেই কারণেই বালতিটা নিয়েই নামবো। একেবারে দুটো জিনিস একসাথে নিয়েই নামবো। চলো নিচে যাওয়া যাক।
কদিন একদম এগুলো ছোঁয়া টোয়া হয় না। আর বিড়াল মরছে রোজ, ওই জন্য কি জানে।
চলো এখন টিফিনটা সেরে নিই। আর আজকে টিফিনটা একদম অন্যরকম হতে চলেছে, খুবই পছন্দের খাবার আজকে টিফিনে খাবো, সেটা রয়েছে বিরিয়ানি। এটা কিন্তু নিরামিষ বিরিয়ানি। কালকে একটা পুজো বাড়িতে নিমন্ত্রণ ছিল, সো সেখানে থেকে আর কি ইঁচড়ের বিরিয়ানি দিয়েছিল, ইঁচড় আলু দিয়ে। আর বিরিয়ানিটা দেখতে আর গন্ধটা দারুণ ছিল। তার সঙ্গে ছিল আমসত্ত্ব চাটনি খেজুর দিয়ে, আর ছিল পনিরের তরকারি। হঠাৎ করে এই পার্সেলটার ভিতরে দুটো চাটনি দিয়ে দিয়েছে পনির না দিয়ে। কালকে রাত্রে আমরা টেস্ট করেছিলাম একটা, বেশ সুন্দর হয়েছিল। এখন প্রায় বাড়িতেই এটা দেয়। রান্নার জন্য আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এদিকে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি আলুর তরকারি হবে। আর বাবাইয়ের প্রতিদিন কালারিং সবজি দেখে বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে বাবাইয়ের যে খিচুড়িটা হবে তার জন্য সবজি কাটা, বিভিন্ন রকম সবজি। আর আমাদেরও আজকে কালারিং সবজি দিয়ে তরকারি হবে। সেটা তো কী হবে তোমরা হয়তো দেখে অনেকে আন্দাজই করতে পেরেছো। হ্যাঁ, আজকে হবে শুক্তো। তার জন্য এখানে কাঁচকলা কাটা রয়েছে, আলু, এদিকে রয়েছে গাজর, ডাঁটা, সজনে ডাঁটা, এদিকে বেগুন, উচ্ছে, সাদা সিম, এটা রাঙালু আর এটা পেঁপে। এত কিছু দিয়ে হবে শুক্তো। আর এখানে রয়েছে বাঁধাকপির জন্য আলু কাটা। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, এবার হবে রান্না বান্না। স্নান টান করা কমপ্লিট, এখন বায়না বাইক নিয়ে ঘুরতে যাবে।
মুখটা দেখো একবার, কান্না করছিল। ঠান্ডা লেগে রয়েছে বলে বাইক করে একদমই বের করা হয় না, কিন্তু এখন একটু ঠিক আছে। বাইকের হাওয়াটা খুব খারাপ, সেই জন্য ভাবছিলাম যে পাঠাবো না পাঠাবো না, কিন্তু খুব বায়না করছে, ওই জন্য এইভাবে জ্যাকেটটা উল্টো করে পরিয়ে দেওয়া হয়েছে যাতে বুকে না ঠান্ডাটা লাগে হাওয়াটা। আরে বার করো গাড়িটা, দাঁড়াও। এখন রোদের পরিমাণটা বেশ ভালোই আছে। ওই যে বাইক বেরিয়ে গেছে, যাবে তো ঘুরতে যাবে তো, বাইকটা মুছে নিক, পরিষ্কার করে নিক। বাই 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 বাই, একটু বাই বাই করে দাও আমাকে। Bye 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 bye. এখানে শুক্তো যে সমস্ত সবজিগুলো সিদ্ধ করতে হবে, নুন দিয়ে সমস্ত সবজিগুলো সিদ্ধ বসানো হয়ে গেছে। আর বেগুন, উচ্ছে, আর এদিকে রয়েছে বড়ি, এগুলো তেলের উপরে ভেজে নিয়ে তারপর করতে হবে। সেই জন্য আগে এখানে সিদ্ধটা বসিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটু চাপা দিয়ে এসো, এইখান দিয়ে চলে এসো, এখান দিয়ে এসো, এসো, চলে এসছে আমার কাছে। এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো, আমার কোলে এসো, কোলে। কি খাচ্ছ পেপ? ও আমার কাছে আসবে না, শুধু দুষ্টুমি। আমার কোলে এসো, এসো। পেয়ারা খাচ্ছ? আমার একটু দাও পেয়ারা, দাও একটু, একটু দাও পেয়ারা। গেল গেল। বাবাই একটু দাও পেয়ারা, একটু দাও। ব্যাস দিল চিনিটা ফেলে।
চলে চলে আসো, আসো, চলো দিয়ে আসো, দাও দাও, দিয়ে দাও, আসো, চলে আসো, এসো এসো,
দাও দাও। বাহ, গুড বয়। ঠামির কাছে যাও, গলায় বেঁধে গেছে মনে হয়।
অল্প অল্প করে খাও।
আজকে দুপুরে rannabanna টা আমিই করব। এখানে এসে শুক্তো টুকিটাকি জিনিসপত্র বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা শুক্তো হয়ে যাওয়ার পরে করব। তারপর তো টুকটাক টুকটাক যে রান্নাগুলো হবে সমস্ত কিছুই বাইরে থেকে করবো, আর আজকে রান্নাটা আমিই করবো। মামনি শুক্তো খুব একটা ভালো করে না, সেই জন্য বলো তুমিই করো। তো শুক্তোটা করে নিই, যদি ভালো লাগে আজকে rannabannaগুলো আমিই করবো, নাহলে মামনি বাঁধাকপি আর ডাল তরকারিটা করে নেবে।
কি খাবে, কি খাবে, কি খাবে, কি খাবে? বাটি করে কি খাবে? বড়ি ভাজা? আচ্ছা নাও, হয়েছে?
বলো আর একটা দেবো।
একবারে দেবে না গালে। আপনার কাছেও নিয়ে গেল না, ওখানে নিয়ে একা একা খাচ্ছে। একবারে মুখে দেবে না কিন্তু, লুকিয়ে দিলে একবারে মুখের মধ্যে। কি খাওয়া হয়ে গেছে? আর নেই তো। আমি বেশ কয়েকটা বড়ি ওর জন্য রেখে দিয়েছিলাম, খেতে খুব ভালোবাসে। খাওয়া হয়ে গেছে? দেখি বাটি, দেখি বাটি, দেখি। এ বাবা, এ তো এখনো আছে তো। আচ্ছা নাও নাও, আর একটা নাও। হয়েছে? এখন আমরা যাচ্ছি উপরে ঘরে, আর আমার সঙ্গে বাবাইও আজকে যাচ্ছে। এই যে মা, এই যে মা, এক ফ্রেমে সবাই, তাই তো? এটা মা, হ্যাঁ। চলো বিছানায় চলো, বিছানায় চলো, চলো চলো বিছানায় চলো। এবার ঘুমের থেকে বেশি দুষ্টুমি হবে। কি হলো? কোথায় যাবে? কি নেবে? তোমার খেলনা দিচ্ছি, দাঁড়াও। ঠিক দেখতে পেয়েছি খেলনাগুলো। নাও নাও, বসো, বসে খেলো, বসে খেলো, বসে খেলো। একটা বড় জামা পরিয়েছি বাবা এবারে। লাল ড্রেসগুলো, জামাও এনেছে বড়, প্যান্টটাও এনেছে বড়, একটু বড় হয়ে গেছে এগুলো, ওটা অসুবিধা নেই। দাঁড়াও আমি জানালাগুলো দিয়ে দিই। কই রে বাবাই? গালে দেয় না বাবা, ওগুলো মুখে দেয় না, ইস নোংরা। এখানে আমি আদা তেজপাতা দিয়ে চা বসিয়ে দিয়েছি। চায়ের কালারটা বেশ সুন্দর এসছে। ঘরে যেহেতু চা নিয়ে যাবো, একটা ট্রে খুঁজছিলাম, তো এই ট্রেটা দেখতে পেলাম, এটা ভীষণ সুন্দর। ওই 3 থেকে 4টে কাপ ধরে যাবে প্লেট ছাড়া। ওটা কিনেছিলাম কিছুদিন আগে মেলা থেকে, আর এটাও কিনেছিলাম, এটা বেশ সুন্দর, মানে পকোড়া টকোড়া খেলে এটার মধ্যে সস আর এরকমভাবে দেওয়া যাবে, এটা বেশ সুন্দর। তো এটা এখন কোনো কাজে লাগছে না, এটা রেখে দেবো।
কে রে মুড়ি খায়? কে রে, কে রে মুড়ি খায়? একটা মুড়ি কে খায়? একটা মুড়ি কে খায়? একটা মুড়ি। বেশ অনেকদিন হয়ে গেল আমি কানের, নাকের শাখা এগুলো কিছু পরছি না, তো আজকে ভাবছি ওগুলো সমস্ত কিছুই পরবো এখন। এখন আমি শাখাগুলো বার করেছিলাম পরার জন্য, তো দেখলাম ভালোই ময়লা হয়েছে আর কি। শাখাগুলোকে একটু পরিষ্কার করব। তোমরা শাখা কীভাবে পরিষ্কার করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি এটাতে তো একটুখানি সার্ফ বা শ্যাম্পু দিয়ে ব্রাশ দিয়ে ঘষে এইভাবেই পরিষ্কার করি। তো এটাকে এখন পরিষ্কার করে নেবো, সঙ্গে নেল পালিশও পরবো। এখন পায়ের কাছে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। কি হয়েছে বলো আমাকে, বলো হয়েছে বলো। দরজা এখন খোলা যাবে না, একটু পরে। এই কানের দুলগুলো আমি আগেও পরতাম, আবারও এই কানের দুলগুলোই বার করেছি পরার জন্য। এগুলো বেশ ভালো লাগে। আর ছোটোর মধ্যে খুব একটা বেশি ভারী না, হালকা। ভারী কানের দুল না রেগুলার পরাটা খুব চাপ বাবাইয়ের জন্য, তো এটা মোটামুটি ঠিক আছে। এই দুলটা বেশ সুন্দর। কী নেল পালিশ পরবো পরবো ভেবে পাচ্ছিলাম না, ভাবলাম এটা পরি। এখন দুই একদিন এটা পরে থাকি, তারপর একটা কালারিং কোনো নেল পালিশ পরবো। এটা বেশ অনেক দিন হয়ে গেছে কিনেছি, বাট পরা হচ্ছিল না, পুরো ভর্তি একদম। সব কিছু নিয়ে মুখের মধ্যে, এটা ওর করতেই হয় সব সময় সব জিনিস। আবার কি দেখলে? আর কিছু না, এগুলো নিয়েই খেলতে হবে। ওগুলো ধোয়া হয়নি আজকে, ওগুলো সব নোংরা, ওগুলো চলবে না, এগুলো নিয়েই খেলতে হবে। না।